ভুল করবো পিলপিলি আলার, দোষ হবো বড় গাড়ি আলার। এই ভিডিওটা শেয়ার করি প্রত্যেকজন পিলপিলি আলার কাছে পৌঁছায় দিন, যাতে ওরা আমার কথাগুলো শুনে সতর্ক হয়। এখন বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় পিলপিলি আলার জন্য। 24 মার্চ 2025, 11টা 36 মিনিটের ঘটনা। এই জায়গাটা হয়েছে বরুঙ্গাবাড়ি চারিলি। আমার গাড়ির স্পিড আছিল 1 নম্বরত 10 স্পিড। আমি যাবার ধরছিলাম বরুঙ্গাবাড়ি থেকে নেপালি বাজার মুখ। হঠাৎ করে হসপিটাল ওদিক থেকে একটা পুরোনা পিলপিলি আহি বাউ মুরা সাইডে খুন্দা মারি দেয়। খুন্দা মারি দেওয়ার লগে লগে আমার বাউ মুরা লুকিং গ্লাস ভেঙে গেছে, আর বনাট টনাট কিবা ভেঙে সেঙে গেছে। এখন কমু আপনাগর আসল ড্রামা। পিলপিলি ড্রাইভারটা আছিল বুড়া মানুষ, একদম বয়সস্থ মানুষ। পিলপিলিটা আছিল ওভার স্পিড, ব্রেক মারছে কিন্তু ব্রেকে কাম করে নাই। তারপরে পিলপিলিওয়ালা চাচাক ডিউ কেয়ার হসপিটালত নিয়ে আইলাম। পিলপিলিত আরো দুইজন প্যাসেঞ্জার আছিল, ওই প্যাসেঞ্জার দুইজনকে নিয়ে এলাম হসপিটালত। হসপিটালত নিয়ে আসার পরে প্যাসেঞ্জার দুইজন ভঙ্গি ধরছে যে আমার ইনু বিষে, উনু বিষে, ইনু দুঃখ পায়। ডাক্তারক কইতাছে যে আমাকে সিটি স্ক্যান করা লাগবো, এক্সরে করা লাগবো। একটা কথা রিকোয়েস্ট করি, এরকম ছোট মোটো ঘটনা হলে আপনারা এরকম অভিনয় করবেন না, কিউ কি মনত বহুত কষ্ট লাগে। পরে ওনাগর ওষুধপাতি কিনি দিয়ে বিদায় দিয়ে দিলাম। হাইরে ড্রামা, ভুলটা কিন্তু আমার। আমি ভাবছিলাম ওনাগর চিকিৎসা করবো না, কিন্তু আদর করি আমি ওনাগর ডাক্তার নিজানি পরে যে বিপদে পড়বো, এটা কোনো সময় আমি ভাবিই নাই। এখন আপনাগর কিছু পিলপিলি দেখামু, না আছে ব্রেক, না আছে আর অন্য কিছু, না আছে ইন্ডিকেটর। এই পিলপিলিটা ভালা করে খেয়াল করে দেন তো, এই পিলপিলির ভিতরে কি আছে না আছে। আমি দেখা মতো এটার মধ্যে কিছুই নাই। এলে পিলপিলি মালিক হয়েছে মানুষের জরিমানা লাগানি। দেখলেন তো পিলপিলি ব্রেকের কিরকম অবস্থা। এরকম পিলপিলি রাস্তাঘাটে শ শ চলতাছে, না আছে ব্রেক, না আছে ইন্ডিকেটর। পিলপিলি এলাকার সাবাস আছে। বাজা দেওয়া পরে কাহিনী একটাই, পিলপিলি এলাকা গরিব মানুষ কোন ধরনের দিব জরিমানা। তোমরা পিলপিলি চলো, তোমার তো কেউ না করে নাই, কিন্তু তোমরা পিলপিলি সার্ভিসিং করো না। গাড়ির কিন্তু একটা ব্রেক শু আছে রবারের মতো, যেটা নাকি ব্রেকের কাম করে। ওই ব্রেক শু কিন্তু মাসে মাসে চেঞ্জ করা লাগে। ওই ব্রেক শু চেঞ্জ করবা চাই না আজকাল পিলপিলি আলারা। পিলপিলি আলা ভাই করে একটা রিকোয়েস্ট করবো, ভাই তোমরা ভালো মতন গাড়ি চালাও, তোমরা সার্ভিসিং করো, এদিক ওদিক দেখে আল্লাহ গাড়ি চালায়। খালি টিয়া কামাই করলে হবো না, নিজের জীবনেরও তো একটা দাম আছে। পিলপিলিরও তিন চাক্কা, অটোরও তিন চাক্কা। এখন কথা হল যে পিলপিলি আহি অটোর খুন্দা মারি দিছে, এখন দোষটা কার? পিলপিলি আলার। পরে যে দোষ কার হয় জানেন? অটো আলার। কারণ অটো হইছে বড় গাড়ি, পিলপিলি ছোট গাড়ি, লাস্টে যে জরিমানা অটো আলারে দেয়া লাগে। বর্তমান কিন্তু এরমই চলতাছে। আজকে ভিডিও এই তিরি থাক। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।